নমস্কার, আমি তুষার, অশরীরীর উনষাট নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটি সত্যি ঘটনা নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ঘটনাটি আজ থেকে প্রায় পঞ্চাশ ষাট বছর আগে আমাদের পাড়ায় ঘটে গিয়েছিল। আমাদেরই পাশের বাড়িতে একজন জেঠু থাকতেন, তার সাথে এটা ঘটে গিয়েছিল। ছোটোবেলায় না তারা কয়েকজন বন্ধু ছিলেন যারা খুব ফুটবল খেলতে যেতেন, ঠিক আছে। এবার যথারীতি তাদের তারা বাড়িতে বাড়ি থেকে বেরিয়েছে ফুটবল খেলার জন্য। তখন মোটামুটি গরমকাল, বিকেলবেলা সবাই মিলে ফুটবল খেলতে গেছে। আমাদের এই পাশে একটা মাঠ আছে, সরস্বতী মাঠ, ওখানে গেছে ফুটবল খেলার জন্য। ওইখান থেকে ফুটবল খেলে যখন ওরা ফিরছেন তখন দেখলো যে ওদের বাড়ির সামনে, মানে ওদেরই বাড়ির সামনে কিছু লোক জড়ো করে দাঁড়িয়ে আছে এবং চিৎকার চেঁচামেচি হচ্ছে। ওরা কী হয়েছে জিজ্ঞাসা করাতে জানতে পারলো যে পাশের বাড়িতে আগুন লেগেছে। আর আগুন রীতিমতো এতটা জোরে লেগে গেছে যে বাড়ির ভেতরে যিনি গৃহকর্ত্রী ছিলেন তিনি বাড়িতে ভেতরেই ফেঁসে গেছেন, আর গৃহকর্তা ছিলেন বাড়ির বাইরে, তার জন্য উনি বাড়ির ভেতরে যেতে পারছেন না। যথারীতি উনি চেষ্টা করেন ভেতরে গিয়ে নিজের স্ত্রীকে বাঁচানোর, কিন্তু উনি যেতে পারেন না, ওনার হাতটা পুড়ে যায়। এবং এই ঘটনাটা যখন ঘটে, ওদের সামনে ঘটনাটা ঘটছে এবং ওনারা দেখতে পায় জল দিয়ে তো বাড়ির আগুন নেভানো সম্ভব নয়, কারণ তখনকার দিনে দমকলকে ফোন করা হলে দমকল কখন আসবে না আসবে তার একটা ইয়ে ছিল। যথারীতি পাড়ার লোকেরা চেষ্টা করছে এবং দমকলকে ফোনও করা হয়েছে, দমকল আসতে দেরি করছে। এবং ওরা দেখে ওদের সামনে এরকম ঘটনা ঘটে গেছে। তখন ওদের বয়স কত হবে, দশ এগারো বছর বয়স হবে ওদের। এরকম ঘটনা ঘটে গেছে, সামনে দেখতে পাচ্ছে। তারপরে বাট যখন সব কিছু আগুন নিভিয়ে ভেতরে যাওয়া হলো, তখন ওই স্ত্রীটি মানে গৃহকর্ত্রীটি আর বেঁচে নেই, এবং যিনি গৃহকর্তা ছিলেন তারও হাত পুড়ে গেছে, তাকেও হসপিটালাইজ করা হয়েছে এবং তার হাতটাকেও আস্তে আস্তে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ওষুধ মলম টলম লাগিয়ে আস্তে আস্তে ঠিকঠাক করার চেষ্টা করা হচ্ছে। এবং এদিকে গৃহকর্ত্রীটি যখন চলে যান, গৃহকর্ত্রীটা অত্যন্তভাবে ভেঙে পড়েন, অত্যন্ত মুষড়ে পড়েন। ওনারা কী করেন, কিছুদিনের মধ্যেই এই বাড়িটা বিক্রি করে চলে যান অন্য জায়গাতে। আর এই বাড়িটা একা পড়ে থাকে একটা নির্মম ইতিহাসের সাক্ষী হয়ে। আশেপাশে মানুষজন তার চার পাঁচ দিনের মধ্যেই খেয়াল করতে থাকেন, এই উনি গৃহকর্তা চলে যাওয়ার পরে চার পাঁচ দিনের মধ্যে খেয়াল করতে থাকেন, বাড়ি থেকে না মাঝে মাঝে একটা আওয়াজ পাওয়া যায়, কোনো মানুষ যেন হাউমাউ করে কাঁদছে, কেন কেউ চেল্লাচ্ছে, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও, আমি পড়ে যাচ্ছি, আমি জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি, এরকম করে চেল্লায়। যথারীতি পাড়ার লোক অতিষ্ঠ হয়ে যায়, তারা রীতিমতো ভয় পেতে থাকে যে এই বাড়িটাতে এরকম ঘটনা ঘটেছিল, এই বাড়ি থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে, তার মানে নিশ্চয়ই ওই বউটা, যে বউটা এরকম মতো পুড়ে মারা গিয়েছিল। এবং ওরা না ওই আশেপাশের যে বাড়িগুলো ছিল তারা ওই রাত্রিবেলা হলেই কেউ ছাদে ফাদে যেত না আর, কারণ ছাদ থেকেই না আওয়াজটা বেশি ভালোভাবে পাওয়া যেত, ঠিক আছে, যেহেতু ঘরটা বাড়িটার ভেতর দিকে তো একটুখানি, ছাদ থেকে বেশি ভালোভাবে পাওয়া যেত জিনিসটা। আর এই ঘটনাটা প্রতিদিন প্রায় ওই রাত্রির দেড়টা দুটো এরকম করে ঘটনাটা ঘটতো।
ঘটনাটা কিন্তু সকালবেলা ঘটেছিল, কিন্তু ওই আওয়াজটা রাত্রিবেলা পাওয়া যেত, আওয়াজটা কিন্তু সকালবেলা পাওয়া যেত না। সকালবেলা নর্মাল যেমন মানুষ চলাফেরা করছে করছে বাইরে নর্মাল দাঁড়িয়ে আছে এমন দাঁড়িয়ে থাকে, রাত্রিবেলা বাড়িটার চেহারা বদলে যায়। রাত্রিবেলা বাড়িটা একটা ভৌতিক বাড়িতে পরিণত হয়। এবং এই আমার জেঠুরা ওনারা ঠিক করেন যে না, এই ঘটনাটা দেখতে হবে কি হচ্ছে। এবার বাচ্চাদের মধ্যে কৌতূহল থেকেই থাকে যে কি হচ্ছে জিনিসটা দেখবো। ওরা চার পাঁচজন বন্ধু মিলে পরামর্শ পরামর্শ করে যে আমরা একটা রাত্রি ওই বাড়িটাতে থাকবো, দেখবো অ্যাকচুয়ালি ঘটনাটা কী ঘটছে, কোত্থেকে আওয়াজটা পাওয়া যায়। যথারীতি ওরা সবাই মিলে ও চার পাঁচজন বন্ধু মিলে ঠিকঠাক করে ওরা খেলতে যায়। খেলাধুলা করার পরে বাড়িতে ফিরে আসে, বাড়িতে ফিরে এসে খাওয়া দাওয়া করে নেয় রাত্রিবেলা। কাউকে বাড়ি কিন্তু কাউকে জানায় না যে এরকম করতে যাবো আমরা। এবার সেদিনকে সকালবেলা থেকে ওরা প্ল্যান করতে থাকে যে কখনই ঘটনাটা ঘটাবে। যথারীতি সন্ধে হয়, বাড়িতে সবাই খেয়ে দিয়ে এবার রাত্রি ডিনার করে নিয়েছে। ডিনার করার পরে রাত্রিবেলা শুয়ে পড়েছে, সবাই মিলে ঘুমিয়ে পড়েছে। কিন্তু এই বাচ্চাগুলো কিন্তু ঘুমোয়নি, রীতিমতো মটকা মেরে পড়ে আছে এই পাঁচটা বাচ্চাই, ঠিক আছে। ঠিক রাত্রিবেলা সাড়ে বারোটা বাজে, সবাই মিলে ওঠে নিজেদের বাড়ি থেকে, প্রত্যেকে বেরিয়ে আসে, গেটটাকে খুলে খুলে তালা চাবি সন্তর্পণে খোলে, বাইরে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে এসে প্রত্যেকে মিলে ওই বাড়িটার ওই গেটটাকে খুলে নিয়ে আস্তে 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 ভেতরে ঢোকে। একটা ঘরের ভেতরে একজন মাদুর এনেছিল, মাদুরটাকে বিছিয়ে ওটা শুয়ে পড়ে। যে ঘরটা দিয়ে আওয়াজটা পাওয়া যায় ঠিক তার পাশের ঘরে কিন্তু শুয়ে আছে এবং গেটটা কিন্তু ভালো করে বন্ধ করা, একটা ফাঁক গেটের ভেতর দিয়ে দেখা যাচ্ছে যে ভেতর থেকে বাইরে দেখা যাবে কে কী করছে বা সিঁড়ি দিকে উঠে গেল, বাইরের ভেতরে সিঁড়িও তো আছে। ওরা যখন ঠিক রাত্রি একটা বাজে, ওরা ঠিক ওই ছোট্ট ফুটোটার মধ্যে নজর রাখে। রাতটা ছিল পূর্ণিমার, চাঁদের আলো সিঁড়ির রেলিংটাকে ভেদ করে সিঁড়ির মধ্যে এসে পড়েছে সেই রেলিংয়ের একটা ছায়া নিয়ে, আর সেই রেলিংয়ের ছায়াটা সিঁড়িতে পড়ে ওই সিঁড়িটাকে আরও বেশি মোহময়ী, আরও বেশি জিজ্ঞাসু করে তুলেছে। ওই ছেলেগুলোর মনে একটাই প্রশ্ন আসে যে সিঁড়ি দিয়ে কি হচ্ছে না হচ্ছে আমরা দেখব। এবং কিছুক্ষণ পরে ওরা দেখে যে একটা যেমন প্রদীপের শিখা জ্বলে না, কিন্তু জ্বলে কেমন করে তেল শেষ হয়ে গেলে তত তত করে জ্বলে, তো মানে একটা নিভু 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 অবস্থা, সেই রকম মতো একটা অবস্থায় একটা ছায়া মূর্তি নিচ থেকে ওপরের দিকে উঠে যাচ্ছে, সাদা ছায়া মূর্তি।
তার পা দুটো কিন্তু মাটিতে নেই, পা দুটো শূন্যে, এবং মূর্তিটি আস্তে আস্তে ওপরের দিকে উঠছে এবং মুখ থেকে একটা চিৎকার, বাঁচাও, বাঁচাও আমাকে, আমি পড়ে যাচ্ছি, আমি পড়ে যাচ্ছি, আমাকে রক্ষা করো, আমাকে বাঁচাও। এরকম করতে করতে ওপরের দিকে উঠে যাচ্ছে। একজন ভয়ে আর্তনাদ করতে গেল, কিন্তু অন্যজন তার মুখটি চেপে ধরে, চুপ, এখানে কথা বললে সারা জীবনের মতো কথা বন্ধ হয়ে যাবে, তাই কথা বলিস না, চুপচাপ দেখতে থাক। ওই ঘটনাটা ঘটে যাচ্ছে এরকম মতো। ওদের চক্ষু তখন চড়ক গাছ, ওদের হৃৎপিণ্ড যেন বুকের ভেতর থেকে ঠিকরে বেরিয়ে আসতে চাইছে, এতটাই হৃৎস্পন্দন বেড়ে গেছে। ওদের প্রতিটা স্নায়ু নিজেদের অস্তিত্ব জানান দিচ্ছে স্পন্দনের মাধ্যমে, আর রক্ত শিরা এবং ধমনীতে ঠান্ডা বরফে পরিণত হয়েছে, যেন ওরা আর দাঁড়াতে পারবে না, এক্ষুনি পড়ে যাবে, এক্ষুনি ওদের শরীর সমস্ত শরীর অবসন্ন হয়ে মাটিতে লুটিয়ে পড়বে একটা মৃত দেহের মতো। যথারীতি তাই হলো, ওরা কেউ আর দাঁড়িয়ে থাকতে পারল না, সবাই বসে পড়ল। এবং ওই ছায়া মূর্তিটি সিঁড়ি থেকে নিচে এবং ও নিচ থেকে সিঁড়ির ওপরে বারবার ওঠানামা করতে থাকে, যেন স্বয়ং একটা মৃত্যু দূত সিঁড়ির ওপর থেকে নিচে এবং নিচ থেকে উপরে উঠে আর নেমে যাচ্ছে। আস্তে আস্তে আওয়াজটা ম্লান হয়ে যায়, আস্তে আস্তে আওয়াজটা বাতাসের মুখে মিলিয়ে যায়। আবার যেন পরের দিনের অপেক্ষা ওই ভিজে কান্না আর্তনাদের। ধীরে ধীরে সূর্য উঠেছে আকাশে, ভোরের আলো আস্তে আস্তে ফুটে উঠছে। এতক্ষণ যখন ওদের ঠান্ডা লাগছিল, সারা শরীর সমস্ত রক্ত বরফে পরিণত হয়েছিল, এখন তারা দরদর করে ঘেমে তাদের সমস্ত জামা প্যান্ট ভিজে গেছে। ওরা ধীরে ধীরে এক একজন করে বাইরে বেরিয়ে আসে, নিজেদের ঘরে আস্তে আস্তে ঢুকে যায়, ঢুকে গিয়ে শুয়ে পড়ে। পরের দিন সকালবেলায় পাঁচজনের ধুম জ্বর, আর প্রত্যেকেই একটা ভয় সন্ত্রস্ত অবস্থায় আছে, কিন্তু তারা কেউই বাড়ির কাউকে কিছু জানায় না। বাড়ির লোকও বলছে জ্বর কোত্থেকে এলো, কি, কেউই ঠিক খেলতে বেরোচ্ছে না, প্রতিজনেরই জ্বর, পাঁচজনে পাঁচজনের কি কি রে জ্বর কোত্থেকে এলো? বাবা বুঝতে পেরেছি, গরমকালে খেলিস, খেলাধুলা করে ঘাম গায়ে এসে নিয়ে এখানে শুয়ে পড়িস, গাটাকে যে একটু মুছবি, গাটাকে ধুবি, সে তো কোনো বালাই নেই তোদের। এই ঘাম গায়ে বসে বসে দিয়ে ঠান্ডা বাড়ি জ্বর চলে এসছে কেমন। ওরা কোনো কথা বলে না, ওষুধ দেয় কিন্তু ওষুধ কাজ করছে না। দুদিন বাদে ওদের ঝাড়ানো হয় পায়ের শীতলা মন্দির থেকে।
তারপরে জ্বর আস্তে আস্তে নেমে যায় এবং এই ঘটনাটা আরও কয়েকদিন ধরে চলে। যখন একটা বছর পুরো গড়িয়ে যায়, ওনার নামে পিণ্ডি দেওয়া হয় গয়ায় গিয়ে নিয়ে, তারপরে এই ঘটনা বন্ধ হয়। তো এই ছিল যে ঘটনা, দয়া করে জানাবেন কেমন হয়েছে। এই ঘটনাটি অনেক বছর আগেই ঘটে গিয়েছিল। অ্যাকচুয়ালি এই ঘটনাটা অনেকদিনই শুনেছিলাম আমি, কিন্তু বলবো বলবো করে বলা হচ্ছিল না। আজকে সময় পেয়ে বলে দিলাম আপনাদেরকে। আপনারাও চাইলে নিজেদের লেখা কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা শেয়ার করতে পারেন আমার সাথে। শেয়ার করার সমস্ত মাধ্যম, যেমন আমার Email id, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। আজকের মতো এখানেই ইতি টানছি। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে একটি সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভূতের গল্প নিয়ে। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।